Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আমি আগের দিন লাস্ট ক্লাসে টেন্স নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখান থেকে অনেক অনেক কোয়েশ্চেন তোমরা করেছো যে আরেকটু ডিটেলসে যদি বোঝানো যায়, তো আমি অবশ্যই সেটা চেষ্টা করব। তার আগে আরেকটু রিভিশন করে নিই, তারপরে আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো ফার্স্টে বলি, ভার্বের যে কোনো কাজ করার সময়কে, অর্থাৎ ভার্ব মানে হচ্ছে যে ক্রিয়া, তো সেই ভার্বের যে কোনো কাজ করার সময়কে আমরা বলবো হচ্ছে টেন্স। এই ভার্বের কাজ সম্পন্ন হওয়ার যে কাল বা সময়, সেটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কি কি? Past tense, present tense and future tense. তো আমি একটা সিম্পল এক্সাম্পলের সাহায্যে একটু বোঝাই। ধরো আমি বললাম he went to school. খুব সহজে একটু বুঝে নাও, I think তোমাদের বুঝতে অসুবিধা হবে না। He went to school অর্থাৎ সে বিদ্যালয়ে গিয়েছিল। এটা কি tense? Past tense. Past tense, right? তাহলে টেন্সকে কিন্তু আমরা তিন ভাগে ভাগ করেছি, past, present and future. Then he goes to school. He goes to school অর্থাৎ সে বিদ্যালয়ে যায়, গিয়েছিল অ্যান্ড সে বিদ্যালয়ে যায়, অর্থাৎ এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স, ঠিক আছে? সো নেক্সট হচ্ছে he will go to school, অর্থাৎ সে বিদ্যালয়ে যাবে। He will go to school অর্থাৎ সে বিদ্যালয়ে যাবে, অর্থাৎ এখনো কিন্তু যায়নি। একটা এক্সাম্পলের সাহায্যে আমি তিনটে টেন্সকে এখানে তুলে ধরেছি। একটা he went to school, he goes to school, he will go to school, সে বিদ্যালয়ে যাবে। সো এই তিনটি সেন্টেন্সে ভার্ব তিনটি সময় বা কার্যকাল, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ প্রকাশ করেছে। সো প্রত্যেক টেন্সটাকে যদি আমরা এরকম দেখো যে আমরা বলি না ভবিষ্যৎ, অতীত এবং বর্তমান, তিনটের যে কাজ অর্থাৎ কাল আমরা যদি বলি, সময় বা কাল আমরা যদি বলি, সেটা প্রকাশ করেছে। তো প্রত্যেক টেন্সের আবার চারটি করে ফর্ম হচ্ছে, অর্থাৎ এই পাস্টের চারটে ফর্ম হয়, এই প্রেজেন্টের চারটে ফর্ম, ইকুয়ালি ফিউচারেরও চারটে ফর্ম হয়, ঠিক আছে? আমি আগের দিনও এটা তোমাদেরকে বলেছিলাম। তো প্রত্যেক টেন্সের কার্যকালের সময়কে আরো পরিষ্কার করার জন্য বা ভালোভাবে বোঝার জন্য এই টেন্সকে আমরা চারটি ভাগে ভাগ করব। প্রত্যেকটার ইকুয়াল নাম আছে, অর্থাৎ প্রত্যেকটার নামই কিন্তু সমান, শুধু প্রেজেন্ট, পাস্ট আর ফিউচারটা চেঞ্জ হয়। আমি বলে দিচ্ছি দেখো, ফার্স্টেই হচ্ছে ধরো আমি পাস্ট লিখি, পাস্ট ইনডেফিনাইট past continuous, past perfect and the last one is perfect continuous. Same ভাবে এই যে আমি চারটে ফর্ম লিখলাম, এই চারটে ফর্মে কিন্তু প্রেজেন্টেও আছে আবার ফিউচারেও আছে, অর্থাৎ future indefinite, future continuous, future perfect and future perfect continuous. তাহলে একটা সিম্পল এক্সাম্পলের সাহায্যে আমরা যদি চারটে ফর্মকে চার রকমভাবে ইউজ করি, তাহলে আশা করি তোমাদের ভার্ব ফর্ম কি করে গঠন করতে হয় সেটা ক্লিয়ার হবে। দেখো আমি ফার্স্টে আগে এখানে একটা ছক করে নিচ্ছি, দেখো বুঝতে যদি সুবিধা হয় সেই জন্যই আমি এই সাইডে লিখে নিচ্ছি indefinite, continuous, perfect and the last one is perfect continuous. ঠিক আছে, তাহলে চারটে ফর্মে কিন্তু লিখে নিলাম, বুঝতেই পারছো যেহেতু আমি বলেছি যে চারটেই হলো সেম। এবার শুধু আমি প্রেজেন্ট লিখবো পরে, past and future, present, past and future হলো। এবার আমি এক্সাম্পলটা দিচ্ছি, দেখো ফার্স্টে লিখবো I walk, এখানে I walk, present past I walk হলো, এখানে I walked হলো, I shall walk. দেখো নেক্সট দেখো I am walking, I was walking. এখানে অ্যাম হয়েছে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে অ্যাম is R, past টেন্সের ক্ষেত্রে ওয়াজ ওয়ার হয়। আর ফিউচারে কি হবে? I shall be walked, I shall sorry walking. Continuous always ING হবে ভার্বের সাথে, যেহেতু কন্টিনিউয়াসে আছি আমরা, সে প্রেজেন্ট হোক পাস্ট হোক ফিউচার হোক ভার্বের সাথে অলওয়েজ আইএনজি। নেক্সট হচ্ছে দেখো পারফেক্টে I have worked, I had worked. প্রত্যেকটা জিনিস দেখো লক্ষ্য করলে have has V3, had V3 and যখন ফিউচারে যাব I shall have Walked, V3। Always দেখো V3, এখানেও V3, এখানেও V3 বসেছে, দেখতেই পাচ্ছ। নেক্সট হচ্ছে দেখো I have been walking, I had been walking, I shall have been walking. দেখো বোঝা যাচ্ছে কিনা দেখে নাও একটু। তাহলে এখানে কিন্তু আমরা চারটে ফর্মই আলোচনা করেছি এবং তিনটে টেন্সকে। ফার্স্ট হচ্ছে indefinite, continuous, perfect, perfect continuous. এটা হচ্ছে সাবজেক্টের পরে বসেছে V1, অর্থাৎ ভার্বের এক নাম্বার রূপ। এটা সাবজেক্টের পরে V2, অর্থাৎ ভার্বের দু নাম্বার রূপ। এটা সাবজেক্টের পরে শ্যাল অর will, সাথে হচ্ছে V1। ভার্বের গঠনগুলো আমি পরের তলায় লিখে দিচ্ছি দেখো। নেক্সট সাবজেক্টের পরে অ্যাম বসতে পারে, ইজ বসতে পারে, আর বসতে পারে, অর ভার্বের সাথে আইএনজি। সাবজেক্ট ওয়াজ, ওয়্যার, ভার্বের সাথে ING. Subject shall be or will be, ভার্বের সাথে আইএনজি। লাইফে ভুল হবে না যদি এরকম ভাবে ফর্ম করে করে মুখস্থ করো। নেক্সট হচ্ছে সাবজেক্টের পরে হ্যাজ অর have, তারপর V3। সাবজেক্টের পরে হ্যাড V3। সাবজেক্টের পরে shall have, will have V3 হলো। নেক্সট সাবজেক্টের পরে দেখো have been বসতে পারে অথবা হ্যাজ বিন বসতে পারে, তারপর ভার্বের সাথে আইএনজি। সাবজেক্টের পরে শুধু হ্যাড বিন, তারপর ভার্বের সাথে আইএনজি। এটা সাবজেক্ট, তারপর shall have been, will have been, তারপর ভিআইএনজি অর্থাৎ ভার্বিং। এই হচ্ছে টোটাল আমাদের প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এবং চারটে আলাদা মানে ফর্ম। এইটা যদি কেউ পুরো কমপ্লিটলি তোমরা স্ক্রিনশট নিয়ে খাতায় ফেলে মুখস্থ করে রাখতে পারো, তাহলে ন্যারেশন অ্যান্ড ভয়েস খুব ইজি হয়ে যাবে। আমি পরে মানে সেটাকে ইমপ্লিমেন্ট করে দেখাবো সাবজেক্টে কি করে হচ্ছে, সেন্টেন্সে কি করে হচ্ছে, ইমপ্লিমেন্ট করছি আমি। কিন্তু তার আগে তোমাদেরকে এই ছকটা পুরো মুখস্থ রাখতে হবে যে কার গঠনটা কি, কোন সেন্টেন্সে কি গঠন আছে। তারপরে আমরা সেই সেন্টেন্সের এই মানে তোমার হচ্ছে পাস্ট ইনডিফিনাইট বা প্রেজেন্ট ইনডিফিনাইট বা ফিউচার ইনডিফিনাইট পুরো আলাদা আলাদা করে আমরা সেটার ন্যারেশন অথবা ভয়েস করতে পারবো। খুব ইজি, খুব ইজি, জাস্ট নিয়মে ফেললে কিন্তু ইজিলি হয়ে যাবে। তার আগে কিন্তু তোমাদেরকে টেন্স মানে মুখস্থ রাখতে হবে, কারণ টেন্স হচ্ছে মানে স্ট্রাকচার, ঠিক আছে? বিল্ডিং এর যে ফাউন্ডেশন সেটা ধরে রাখো, মানে ভিত যাকে বলে। তো এটা যদি তুমি ঠিকঠাক করে না করো তাহলে তোমার বাড়ি দাঁড়াবে না, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো টোটালটা মুখস্থ করে রেখো। আমি নেক্সট ক্লাসে আসছি, মানে এর পরেরটা ভয়েসে হবে, তো যে কোনো একটা ফর্ম নিয়ে আমি ভয়েস করবো, ঠিক আছে? তো এটাকে স্ক্রিনশট নিয়ে খুব ভালো করে মুখস্থ করে রাখো। Thank you.